আমার নাম রাজকুমার কৃষ্ণ প্রসাদ। আমি ত্রিনিদাদ এবং টোবাগো, চাগুয়ানাস চাগুয়ানাস সেন্ট্রাল ত্রিনিদাদ থেকে। আমি এখানে একটি পুনরায় বাইপাস সার্জারি করতে এসেছি, কারণ ত্রিনিদাদে আমাকে তিনটি বল চিকিৎসা প্রতিষ্ঠান বলেছিল যে কিছুই করা যাবে না, আমার জন্য কিছুই করা যাবে না। তিন শূন্য বছর আগে আমার ওপেন হার্ট সার্জারি হয়েছিল এবং তিন শূন্য বছর পর আমি একটি সমস্যা অনুভব করতে শুরু করি এবং যখন আমি সেই সমস্যা অনুভব করতে শুরু করলাম, আমি একটি অ্যানজিওগ্রাম করালাম এবং অ্যানজিওগ্রামের রিপোর্টের ফলস্বরূপ ডাক্তাররা আমাকে বললেন যে আমার জন্য কিছুই করা যাবে না, এটি খুব বিপজ্জনক, ত্রিনিদাদে আমার জন্য কিছুই করতে পারো না। এটি শোনার পর এবং যে রিপোর্টটি আমাকে দেওয়া হয়েছিল, আমি ভারতের সাথে যোগাযোগ করলাম এবং যখন আমি ভারতের সাথে যোগাযোগ করলাম, আমি এখানে ভারতের প্রতিষ্ঠানের সাথে ইমেইলের মাধ্যমে যোগাযোগ শুরু করলাম। সেই যোগাযোগের ফলস্বরূপ আমি আজ এখানে আছি। আমি এখানে এসেছি এবং ডাক্তাররা যখন অ্যানজিওগ্রাম করলেন, তারা রিপোর্টটি দেখলেন এবং আমি বলতে চাই যে ডাক্তারটি এটি করলেন, উপরে থাকা সার্জন আমাকে বললেন যে চিন্তার কিছু নেই এবং তিনি তিনটি বাইপাস করলেন। আমি আবার বলছি, তিনটি বাইপাস। ত্রিনিদাদ এবং টোবাগোতে থাকাকালীন আমাকে বলা হয়েছিল কিছুই করা যাবে না, কিছুই করা যাবে না, এটি খুব বিপজ্জনক। আমি এখন এখানে জীবন্ত প্রমাণ হিসেবে, একটি জীবন্ত উদাহরণ হিসেবে আছি যে যতক্ষণ জীবন আছে ততক্ষণ আশা আছে, যতক্ষণ জীবন আছে ততক্ষণ আশা আছে। এবং এই অপারেশনের খরচ আমেরিকা, ইংল্যান্ড বা কানাডার তুলনায় ভারতে এর খরচের একটি অংশ। এবং আমি জানি ত্রিনিদাদে আমাদের অনেক মানুষ আছে যারা আমার মতো একই অবস্থায় বা পরিস্থিতিতে আছে এবং তারা কষ্ট পাচ্ছে। এবং আমি চাই আপনি জানুন যে যতক্ষণ জীবন আছে ততক্ষণ আশা আছে। আমি একটি জীবন্ত উদাহরণ। এবং যারা পুরো প্রক্রিয়া সম্পর্কে আরও জানতে আগ্রহী তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি এডিনবার্গ গার্ডেন্স, চাগুয়ানাস, সেন্ট্রাল ত্রিনিদাদে থাকি। আমার টেলিফোন নম্বর হল ছয় ছয় পাঁচ তিন পাঁচ শূন্য পাঁচ এবং সাত পাঁচ চার এক চার নয় তিন।
যে কোনো তথ্যের জন্য আমাকে ফোন করুন এবং আমি আপনাকে বলবো, কারণ আমি গত এক মাসে আমার অভিজ্ঞতার একটি জীবন্ত উদাহরণ। ভারত থেকে আমাকে যা বলা হয়েছিল সবকিছু সবকিছু ঘটল, সবকিছু ঘড়ির মতো কাজ করল। আমার কোনো সমস্যা ছিল না। যা কিছু প্রতিশ্রুত হয়েছিল সবকিছু ঘড়ির মতোই ঘটল। যখন আমি বিমানবন্দরে পৌঁছালাম, আমাকে স্বাগত জানানো হলো, সরাসরি হাসপাতালে নিয়ে যাওয়া হলো, তারপর হোটেলে, এবং পরের দিনই সব প্রক্রিয়া শুরু হয়ে গেল। এখানে আমি আপনার সাথে কথা বলছি এবং আজ আমি প্রস্তুতি নিচ্ছি ত্রিনিদাদে ফিরে আসা বা ত্রিনিদাদে আমার বাড়িতে ফিরে আসা। এবং আমি এটা করছি কারণ আমি মনে করি মানুষের জন্য জানা গুরুত্বপূর্ণ যে যতক্ষণ জীবন আছে ততক্ষণ আশা আছে। এবং একটি বিষয় আছে যাকে দ্বিতীয় মতামত বলা হয়, এবং আমাদের উঠার এবং এগিয়ে যাওয়ার সময় এসেছে। আমাদের একটি সচেতনতা এবং জ্ঞান তৈরি করতে হবে যে জীবন আছে, আশা আছে। এবং যারা অন্যভাবে ভাবছেন, চিন্তা করবেন না, চিন্তা করবেন না, চিন্তা করবেন না। আপনি সেখানে যা কিছু জানতে চান বা করতে চান, আমি আপনার জন্য সেটা করতে পারি।